যে আমি জীবনে আমার সকল কষ্ট সহ্য করার ক্ষমতা আল্লাহ আমাকে দিয়েছে। আমি অনেক কষ্ট করে বড় হয়েছি, আমি কষ্ট চেষ্টা করে বড় হয়েছি। আমি আপনার সন্তানের কষ্ট বুঝি, আমি আমার মায়ের কষ্ট বুঝি, আমি মধ্যবিত্ত ঘরের মানুষের কষ্ট বুঝি, আমি শ্রমিকের কষ্ট বুঝি। নিজের পায়ে দাঁড়াতে গেলে কি কষ্ট, সেই কষ্ট আমি বুঝি। কাজেই আমাকে কষ্ট বোঝাতে হবে না। আমি নিজে আমার নিজের কষ্ট, সকলের কষ্ট নিজের কাঁধে নিয়ে একটা বার দায়িত্ব পালন করতে চাই, আপনাদের পাশে থাকতে চাই ইনশাআল্লাহ। আমি শুধু সমাধান তো হয়ে গেছে, একটা দল বিএনপি নমিনেশন দিয়ে দিছে, ধানের শীষ মার্কা দিয়ে দিছে। আমি আজকের দিনে আপনাদের এই মা বোনেরা আছেন, কমপক্ষে পনেরো কিলোমিটার হাঁটছে। কথা বলতে কিন্তু খুব কষ্ট হচ্ছে। একটা মানুষ পনেরো কিলোমিটার হাঁটা, প্রত্যেকটা মানুষের সাথে হ্যান্ডশেক করা, মা বোনদের কাছে ভোট চাওয়া, এটা কি সহজ কাজ বলেন? জীবনে কোনো লোক কয়জন পারবো এই পৌরসভার প্রত্যেকটা বাড়িতে করতে? কারণ মা বোনদের কাছে সবচেয়ে বেশি আমি যাচ্ছি যে মা বোনদের কাছে আমার এই মেসেজটা পৌঁছায় দরকার, আমরা মা বোনদের জন্য কি করতে চাই। তা আমরা যে এই যে কষ্টগুলা করতেছি, আমার তো ধরেন এই যে কিছুক্ষণ আগে আপনারা দেখছেন একটু আমার ছেলে ফোন দিছে, এইটুক বাচ্চা প্রতিদিনই ফোন দিতেছে, বাবা কবে আসবা, একটু একটু কথা বলতে পারে, পাঁচ বছর বয়স। তা আমি তো ওই বর সংসার সব ফালাই রেখে আজকে সাত দিন ঢাকাও যাই নাই, এইরকম তো বছরের পর বছর পলায়াও ছিলাম। হাসিনা যে আবার যা হয়েছে এরপর থেকে তো ঘাটাইলে আছে আর যাই না। কারণ আমার তো আমি যেটা বিশ্বাস করি, যে এই দল যে বিশ্বাস নিয়ে আমাকে দায়িত্ব দিয়েছিল, ওই সকল এত বড় বড় মানুষদেরকে বাদ দিয়ে বিএনপির মতো দল আমাকে দায়িত্ব দিয়েছিল এই ঘাটাইলে বিএনপি দলটাকে পরিচালনা করার জন্য। আন্দোলন সংগ্রামের সময় আমাকে কেন দায়িত্ব দেয়? যুদ্ধের ময়দানে দায়িত্ব নেওয়া কি অত সোজা? হ্যাঁ, যুদ্ধ জয় করার পরে দায়িত্ব অনেক নেওয়া যায়, যুদ্ধের ময়দানে দায়িত্ব কেউ নিতে চায় না। আমি আমার জীবনের ঝুঁকি নিয়ে আমি বহু মানুষের কথাকে উপেক্ষা করে এই ঘাটাইলের সাংগঠনিক দায়িত্ব নিয়েছিলাম। এই ঘাটাইলের সাংগঠনিক দায়িত্ব নিয়ে ঢাকায় আমার বিরুদ্ধে শত শত মামলা, দিনের পর দিন জেল জুলুম কারাগার সহ্য করার পরেও এই ঘাটাইলে যখন ওই সব এমপি মন্ত্রীদের নামে ত্রিশ বছর একটি মামলা হয় নাই, আমি আসার পর থেকে একের পর এক আমার নামে মামলা হওয়া শুরু হয়েছে এই ঘাটাইল। আমি এই যে এই যে এই লোকগুলাকে সাথে নিয়ে আমি কারাগারে ছিলাম, টাঙ্গাইল জেলে। ঢাকা জেলে তো বহুবারই ছিলাম, টাঙ্গাইল জেলে ছিলাম। তা আমি সেই দায়িত্ব পালন করেছি।
আমি সেই দায়িত্ব পালন করেছি বলেই জাতীয়তাবাদী দল বিএনপির মতো একটি দল, এই দল সকল যাচাই বাছাই করে আমাকে আগামী নির্বাচনে ঘাটাইলে আপনাদের সন্তান হিসেবে নির্বাচনের দায়িত্ব দিয়েছে। আমি মনে করি যে আমি যে এই দায়িত্ব, যে দায়িত্ব গুরুভার আমার কাঁধে অর্পণ করা হয়েছে, আমি যদি পারতাম প্রতিটি ভোটারের দ্বারে একটি বার করে গিয়ে বলতাম আমি আপনাদের সন্তান, আমাকে একবার ভোট দিন, ইনশাল্লাহ আপনি যা চান আমি তা করে দেখাবো। আমি চেষ্টা করব আমার শরীরের ঘাম পায়ে মাথায় ফেলে আমি যতটুকু পারি নির্বাচনের আগ পর্যন্ত প্রতিটি ভোটারের কাছে আমি একবার করে যেতে চাই, যাতে তিনি দেখতে পারেন কাকে তিনি ভোট দিতে চান। এত বড় সম্মান দিবেন, এই চেয়ার থেকে আবার একজন হয়ে যাবে এমপি সাহেব, এত বড় সম্মান দিবেন, সম্মান কি আমি অর্জন করব? আমি কাজ করব। ওই সম্মানটা আসবে আপনার ভোটের কারণে। আপনার ভোটের কারণে যদি সম্মান আসে, আপনি কি আমাকে দেখতে হবে না? নাকি দেখতে হবে তো? খালি মার্কা দিলেই হবে, যা আওয়ামী লীগ নাই, ধানের শীষ মার্কা, উইঠা যাবো ঘুমায় থাকি, তাহলে তো হবে না। আর আমি নিজে ব্যক্তিগতভাবে শুনেন, আমি অত্যন্ত মধ্যবিত্ত ঘরের একজন সন্তান। আমার মা আমার বাবা অনেকেই চিনেন, এখানে চেনার কথা নাকি? অত্যন্ত মধ্যবিত্ত ঘরের সন্তান, সোনার চামচ মুখে নিয়ে জন্মগ্রহণ করি নাই। নিজে অনেক কষ্ট করে ছাত্র জীবনে নিজে টিউশনি করে পড়ালেখা করেছি। ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি যখন হয়েছিলাম, মোবাইলের যুগ ছিল না, পরিবারের সাথে ছয় মাস পরে আসতে পারতাম, অত টাকাও পরিবারের ছিল না। নিজে টিউশনি করেছি, রাজনীতি করেছি, লেখাপড়া করেছি। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে অনার্স মাস্টার্স করেছি, আবার আইনজীবী হিসেবে ল পাস করেছি, আরো ডিগ্রি নিয়েছি। জীবনে রাজনীতি করেছি, পড়াশোনা করেছি। জীবনে যদি আমার যারা বন্ধু বান্ধব, আমার যারা সমসাময়িক ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমার চাইতে খারাপ ছাত্র ছিল, আজকে তারা চাকরি করে, কেউ ডিসি, কেউ এসপি, কেউ বড় বড় অফিসার, সুখ স্বাচ্ছন্দ্যে তারা জীবন যাপন করেছে। আর আমি আমার জীবনে ক্ষমতার জন্য নয়, বিরোধী দল হিসেবেও আমি জীবনকে বেছে নিয়েছিলাম যে আমি এই জীবনে শুধুমাত্র দলের জন্য কাজ করব, সমাজের মানুষের জন্য কাজ করব, মানুষের পাশে থাকার জন্য কাজ করব, এই জন্যই রাজনীতি করেছিলাম, আর কোনো উদ্দেশ্য নিয়ে রাজনীতি করি নাই। আর যদি উদ্দেশ্য থাকতো তাহলে তো সরকারি দল করতাম। কেউ কি কষ্ট করে বিরোধী দল করে বলেন? জীবনের তিরিশটি বছর রাজনীতি করেছি ঢাকায়, তার পঁচিশ বছর শুধুমাত্র বিরোধী দল করেছি। আর যে পাঁচ বছর বিএনপি ক্ষমতায় ছিল তখন আমি ছোট মানুষ ছিলাম, ক্ষমতার রাস্তা আমার লাগে নাই। আমি তো এমপি মন্ত্রী ছিলাম বলে রাজনীতি করি এমনটা নয়। আমি আপনাদেরকে কথা দিতে পারি যে আল্লাহ রাব্বুল আলামিনের দোয়ায় আপনাদের ভোটে আমি যদি এমপি নির্বাচিত হতে পারি, অভিভাবক হিসেবে নয়, সেবক হিসেবে ঘাটাইলের প্রতিটি মানুষের উন্নয়নে, প্রতিটি মানুষের জন্য আমি কাজ করতে চাই।
জীবনে অনেক কষ্ট সহ্য করেছি। এই যে যখন মিটিং করি অনেক সময় নিজের অজান্তে আবেগ আপ্লুত হয়ে যায়। কষ্টের কথা যখন মনে পড়ে তখন মনে করি যে এই যে জীবন, অনেক কষ্ট করেছি জীবনে। এই যে ওই যে আপা, ওই যে মেয়েটা তার এই যে কুলে নিয়ে বসে আছে, এই রকম ছোট বাচ্চা আমার এক বছরের মেয়ে। সেই বাচ্চা আমি পলাতক জীবন, অনেক দিন মেয়েকে দেখি না, এক জায়গায় নিয়ে আসলাম মেয়েটাকে একটু দেখার জন্য। যখনই মেয়েটাকে কুলে নিলাম সাথে সাথে বাড়ি ঘেরাও করে পুলিশ আমাকে ধরে নিয়ে গেল। একদিকে পুলিশ হ্যান্ডকাপ করে টানে, আরেকদিকে আমার ছোট বাচ্চা এদিকে ধরে আছে। এই জীবন তো পার করছে। কারাগারের দরজায় আমার মা দাঁড়িয়ে থেকেছে, কারাগারের দরজায় আমার স্ত্রী দাঁড়িয়ে থেকেছে, কারাগারের দরজায় আমার সন্তানরা দাঁড়িয়ে থেকেছে। এই জীবন পার করেছি, কিন্তু স্বৈরাচারের বিরুদ্ধে আপোষ করি নাই, লড়াই করেছি, জেলে গিয়েছি, আমার নামে সাজা পর্যন্ত হয়েছে, কিন্তু একদিনের জন্যেও আপোষ করি নাই, পালিয়ে যেতে চাই নাই, লড়াই সংগ্রাম করে খালেদা জিয়ার পরিবারের পাশে থেকেছি। আর সেই কারণেই আজকে খালেদা জিয়া, তারেক রহমান এত বড় একটা দলের, আমি একটা ক্ষুদ্র মানুষকে এত বড় দলের দায়িত্ব দিয়েছি। তা আমি আপনাদের কাছে আমার বক্তব্য আর দীর্ঘায়িত করবো না, অনেক রাত। আমি শুধু আপনাদেরকে বলতে পারি যে আমি জীবনে আমার সকল কষ্ট সহ্য করার ক্ষমতা আল্লাহ আমাকে দিয়েছে। আমি অনেক কষ্ট করে বড় হয়েছি, আমি কষ্ট চেষ্টা করে বড় হয়েছি। আমি আপনার সন্তানের কষ্ট বুঝি, আমি আমার মায়ের কষ্ট বুঝি, আমি মধ্যবিত্ত ঘরের মানুষের কষ্ট বুঝি, আমি শ্রমিকের কষ্ট বুঝি। নিজের পায়ে দাঁড়াতে গেলে কি কষ্ট, সেই কষ্ট আমি বুঝি। কাজেই আমাকে কষ্ট বোঝাতে হবে না। আমি নিজে আমার নিজের কষ্ট, সকলের কষ্ট নিজের কাঁধে নিয়ে একটা বার দায়িত্ব পালন করতে চাই, আপনাদের পাশে থাকতে চাই ইনশাআল্লাহ।